হ্যালো গাইস, আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। বেশ কিছুদিন বৃষ্টি না হওয়ার কারণে অনেক অনেক মানুষ একবারে চিন্তাহারা হয়ে পড়ছে। প্রচুর মানুষ গরমে আক্রান্ত হয়েছে। আজকে আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাট একবারে ফাঁকা হয়ে গেছে। এই দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। গাজীপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, প্রচুর। বিড়ালের দোকানের সামনে এখন কোনো কাস্টমার নাই। আমাদের বিড়ালের দোকানের সামনে কোনো কাস্টমার নাই, রাস্তাঘাট একবারে ফাঁকা, প্রচুর বৃষ্টি হচ্ছে। মানুষজন এখন শান্তিতে চলাফেরা করতে পারছে। তোমরা সবাই ভিডিওটা share, like, comment করো, আমার পাশে থাকার চেষ্টা করো।